রাত গভীর, চারিদিকে চলছে হাহাকার, হাওয়ায় শোনা যাচ্ছে শকুনের ডাক, যেন মৃত্যুর আগাম বার্তা দিচ্ছে তারা। অন্ধকারে লুকিয়ে আছে এমন এক ইতিহাস যা শুনলেই হৃৎপিণ্ড কেঁপে ওঠে। এই ইতিহাসে আছে রক্ত, আছে বিশ্বাসঘাতকতা আর নির্মম যন্ত্রণা। এই ইতিহাসে আছে শিবাজী মহারাজের অদম্য সাহস আর তার পুত্র সম্ভাজি মহারাজের হৃদয় বিদারক পরিণতি। আপনারা শক্ত হয়ে বসুন, কারণ আজকের কাহিনী আপনার বুক কাঁপিয়ে দেবে আর চোখে জল এনে দেবে। সময় সতেরো শতক। ভারতের সবদিকে একমাত্রই নাম ঔরঙ্গজেব এবং মুঘল সাম্রাজ্যের ছায়া। কিন্তু পাহাড়ি দুর্গের মধ্যে এক সিংহ উঠে আসছে, যিনি হলেন আর কেউ নয়, শিবাজী মহারাজ। তিনি শুধু রাজা নন, তিনি বজ্রপাত। রাতে ঘুম থেকে শত্রুরা চমকে উঠত, কারণ শিবাজির নাম শুনলেই শত্রুদের সবার বুক কেঁপে উঠত। ঠিক এই কারণেই ঔরঙ্গজেবের চোখে শিবাজি এবং তার সাম্রাজ্য ছিল এক দুঃস্বপ্ন। কেন? তার কারণ একটাই, কারণ শিবাজি চাইতেন হিন্দবি স্বরাজ্য, অর্থাৎ মানুষের নিজের শাসন, নিজেদের স্বাধীনতা। এই স্বপ্নই ছিল ঔরঙ্গজেবের ক্ষমতার সবচেয়ে বড় শত্রু। ঔরঙ্গজেব ভেবেছিল যদি শিবাজিকে শেষ না করা যায় তবে মুঘল সাম্রাজ্য কেঁপে উঠবে এবং তার স্বপ্নও পূরণ হবে না। চক্রান্ত করা হলো, শিবাজিকে আগ্রায় ডাকা হলো শান্তি আলোচনার নাম করে, কিন্তু বাস্তব তিনি বাস্তবে বন্দী হয়ে পড়লেন। তাকে কারাগারে নিক্ষেপ করা হলো ছলনার বশবর্তীতে। কারাগারের ভেতর কালো অন্ধকার, চারপাশে মৃত্যুর গন্ধ। ঔরঙ্গজেবের পরিকল্পনা ছিল শিবাজির মৃত্যু ধীরে ধীরে ঘটবে, কিন্তু ইতিহাস লিখল অন্য গল্প, অন্য পরিণতি ঘটালো স্বয়ং শিবাজিই। শিবাজি বিশাল ঝুড়ির ভেতর লুকিয়ে পালালেন। মুঘল প্রহরীদের চোখের সামনে দিয়েই তিনি মিলিয়ে গেলেন অন্ধকারে। এর ফলে মারাঠা সাম্রাজ্য সাক্ষী হলো সেই বিশাল উল্লেখযোগ্য ঘটনা। ঔরঙ্গজেব বাধ্য হয়ে তাকে রাজা হিসাবে স্বীকৃতি দিল। কেন? কারণ সে বুঝতে পারল শিবাজিকে ভাঙা যায় না। শিবাজি এক অদম্য মানুষ, যার জেদ, যার সাহস, যার অগ্নিগর্ভ দেখে সমস্ত সম্রাটই হার মানতে বাধ্য হবে।
সালটা ষোলোশো আশি। মাত্র পঞ্চাশ বছর বয়সে মারা গেলেন শিবাজি। আর সেই মৃত্যু খুলে দিল এক অন্ধকার অধ্যায়ের দরজা। শিবাজির মৃত্যুর পর সিংহাসনে এলেন সম্ভাজি মহারাজ। তিনি ছিলেন আগুনের মতো, মুঘলদের রুখে দাঁড়িয়েছিলেন বারবার। কিন্তু ভাগ্য তার জন্যে অন্য কিছু লেখে। এক অন্ধকার রাতে বিশ্বাসঘাতকতার ফাঁদে পড়ে সম্ভাজি বন্দী হলেন। শিকল দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো তাকে। সাথে ছিল তার ঘনিষ্ঠ, তার সবচেয়ে কাছের সঙ্গী কবি কালাশ। দুজনকেই ছুঁড়ে ফেলা হলো ঔরঙ্গজেবের নিষ্ঠুর দরবারে। তারপরে শুরু হলো সেই ভয়ঙ্কর অত্যাচার। ঔরঙ্গজেবের চোখ তখন লাল আগুনের মতো। সে বলল, ধর্ম বদলাও, তাহলে তোমার জীবন বাঁচবে, তুমিও বাঁচবে এবং আমাদের সাথে যোগ দাও। চারিদিকে নিস্তব্ধতা, শুধু শিকল ঝনঝন করছে। সম্ভাজির গলা থেকে বজ্রের মতো গর্জে উঠল, আমি যেমনভাবে জন্মেছি আমি তেমনভাবেই মরব। মৃত্যু আসুক, কিন্তু আমি মাথা নত করব না। ঔরঙ্গজেবের ঠোঁটে তখন শয়তানি হাসি। সে ফিসফিস করে বলল, তাহলে তোমার মৃত্যুও তোমার নিয়তি। এরপর শুরু হলো সেই ভয়ঙ্কর অত্যাচারের পালা। প্রথমে সম্ভাজির চোখের সামনে তার বন্ধু কালাশকে, তারপর শুরু হলো সম্ভাজির অত্যাচারের পালা। তার নখ কেটে চামড়া ছিঁড়ে ফেলা হলো, শরীরকে ছুরি দিয়ে কেটে কেটে রক্ত ঝরানো হলো, দিনের পর দিন ক্ষুধার্ত অবস্থায় ঝুলিয়ে রাখা হলো। প্রতিটি মুহূর্তই ছিল মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। কিন্তু সম্ভাজির মুখে একবারও করুণার জন্য প্রার্থনা শোনা যায়নি। কিন্তু তখনও সম্ভাজির বজ্রকণ্ঠ প্রতিধ্বনিত হলো, আমি মরব, কিন্তু আমার আত্মা কখনো তোমার সামনে নত হবে না। শেষমেশ ষোলোশো উননব্বই সালের সেই কালো দিনে সম্ভাজিকে টুকরো টুকরো করে হত্যা করা হলো। কিন্তু মৃত্যুর শেষ মুহূর্তেও সম্ভাজির চোখে ছিল অদম্য আগুন, যেন বলছে, আমি হারিনি, জয় আমারই। এই ইতিহাস কেবল যুদ্ধের নয়, এই ইতিহাস রক্তে লেখা। শিবাজির সাহস, সম্ভাজির যন্ত্রণা, এগুলো শুনলে বুক কেঁপে ওঠে, চোখ ভিজে যায়। এই কাহিনী আমাদের শেখায় স্বাধীনতা, সম্মান আর ধর্মের জন্য জীবন বিসর্জন দেওয়া যায়, কিন্তু মাথা কখনো নত করা যায় না। আজও যখন রাত গভীর হয়, তখন মনে হয় দূরে কোথাও ভেসে আসছে সম্ভাজির হুঙ্কার।